আপনি একটু
মাথা ডিস্টার্ব হয়ে গেছে। ও বাবা, এ পুচু,
হুম,
তো দিদি কই?
দিদি তো রান্নাঘরে।
এই নে,
ফুচকা আনছো?
प्यारी समझ गई।
আস্তে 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 একটা প্র্যাঙ্ক করবো, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক।
আমার সাথে
হ্যাঁ দাঁড়া, চুপ দাঁড়া। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। ছবি ছিল নতুন প্র্যাঙ্ক ভিডিও, ইন্টারভিউ বেশি জোরে যেতে পারছি না। এই দেখো কে আছে পিছনে দেখো, আর সঙ্গে কিন্তু ফুচকা, বুঝতে পারছো? আজকে কিন্তু তোমাদের দিদি ভাইয়ের উপর একটা ধামাকেদার প্র্যাঙ্ক করতে চলেছে। অনেকদিন প্র্যাঙ্ক করি না, ও আইডিয়াও করতে পারবে না ওর সাথে কী প্র্যাঙ্ক করতে চলেছি। তা ভিডিওটা দেখতে থাকো। এসছে কিন্তু শালিবাড়িতে বেড়াতে, তো এসে কেন ভাবছি যে অনেকদিন প্র্যাঙ্ক করে না, করেই নি। সঙ্গে থাকো, দেখতে থাকো কী প্র্যাঙ্ক করতে চলেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? দেখো কিরকম জ্বলাই তোমার দিদি ভাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
দেখছো শালি ফুচকা ঢালছে, আমি রিমিকে ওটা আগে ডেকে নিই, দাঁড়াও। এ রিমি, রিমি, এ রিমি, রিমি আসবে, চলে আসবে।
আসছি।
দাঁড়া, আসলে পরেই তো দরজাটা ঠক করে খুলবে, তুমি শুধু তখনই মজাটা হবে। ভরে নি, যখন তখন চলে আসবে। এ রিমি, এত লেট করছে কেন কি জানি, কি করবে? খাবা না?
ফুচকা।
আসো, ফুচকা আনছি, তোমার প্রিয় খাবার, আসো।
बेकार है भैया, मैं तो टूट गया।
ইসে বলছি, একটু ইসে আনতে পারি না একটু সস?
হুম,
সস লাগবে না, আসো তুমি, আসো আসো,
না সস আমি খাই না তো,
ছিল তো এই বাড়িতে কোথায়?
সস আমি খাই না, তুই খেলে নে।
তুমি আসো না।
নিতে পারি।
ওর খাওয়ার সব চিন্তা ভাবনাই আলাদা।
আমার ভালো লাগে খাইতে, একটু এর টক দই থাকলে টক দইটা ভালো লাগতো।
আবার টক আইনা খাওয়াইতেছি, এ না আবার টক দই খাইবে ও, মানে
একটু আলু ভরে দাও তো খাই।
না, বলো না, বলো না, বলো না, বলো না, হাত দাও না, হাত দাও। ফুচকা আনলাম তোমার জন্য তো কষ্ট কইরা।
আলু ভরে দাও একটু।
ভালো না?
হুম হুম, কারণ খাও, ভাই বানাইছে, খাবা
সত্যি ফুচকাটা ভালো বানিয়েছে আজকে।
আমি হাত আছে আমার।
না? জল ছাড়াইতে বলে ছাড়াইতে হেবি খাইতে।
माँ खराब हो जाएगा, मैं माँ।
এই তাহলে এই বাড়ি কবে যাবা? আর দুই দিন থাকতেই যাই গো, ভাল লাগতেছে বিশাল।
बात तो सही है।
থাকো না, তোমরা থাকলে তো আমাকেও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, না রে থাকুন, আর দুই দিন থাকুন। আমি ই করুন কেন, কাজে ম্যানেজ করুন, ছুটি নিয়ে নিম আর দুই দিন। হ্যাঁ আবার কবে আসি না আসি, শালি বাড়িতে আইসি কি?
তুইও থাকা যা।
তাহলে কালকে তোমার তো গ্যাসের মধ্যে মধ্যে বাইরে খাইতে পারবে না রেস্টুরেন্টে, তাই তুই আমি কালকে একটু ঘুরাম ওখানে। পরশু দিন সকালে তাহলে বাড়ি যাবো, কালকে একটু
ঠিক আছে।
কোথায় যাবি?
রেস্টুরেন্টে
কোথায় যাবি?
রেস্টুরেন্টে খাইতে যাবো।
আমি যাব না কেন?
সন্ধ্যাবেলা যাবো তো?
আর তুমি তুমি তো বাড়িতে থাকলে তোমরা তো নিয়েই যাই তোমার সবসময়।
मेरे साथ अन्याय हुआ है।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया देख।
হুম হুম হুম
তোর হাত নেই? লুলা লুলা,
কেন কি হয়েছে?
তুই তোর হাত দিয়ে খাও, ও হাত দিয়ে খাওয়ানোর কি হয়েছে?
কেন এটা তোর আবার কি হলো এটা?
তুই আমার ফুচকার মধ্যে একটা আলু ভইরা দেওয়া তোর অকাত নাই, তুই এখন ওরে খাওয়াই দিতেছিস।
তোর হাত নেই আলু ভরার মতন? তুমি লুলা লুলা
ভরে খা, ভরে খা।
নেই?
সংসারে অশান্তি বাঁধানোর মতন কাজ করতেছিস, তুই বুঝতে পারতেছিস?
কোন অশান্তি কিসের বাঁধানোর? অশান্তি বাঁধানোর কি হয়েছে?
তুই বুঝতে পারতেছিস না?
কি বুঝতে পারবো আমি? কি অশান্তি বাঁধাইছি আমি? সবসময় ভুলভাল কথা কও।
কি বাবা, এদের কি অবস্থা!
আমি বললাম খাওয়াই দেবে আমারে। যা এই তুই এই যা তো যা, তুই বেরো, আমরা খাই শান্তি করে ফুচকাটা তো খাই যা।
তুই এখন কেন রে তুই জম্মের ফুচকা খা।
হ্যাঁ এই তুই যা, খাই দিচ্ছি তোর খাবার।
হ্যাঁ খাবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তুই যা যা, চলে যা চলে যা।
তুই অশান্তিটা বাড়াইতেছিস বলে তোর মনে হইতেছে না?
তোর ওর ডাকাটাই ভুল হয়েছে, আমরা একা একা খাইতাম ওটাই ভালো হতো।
সত্যি তাই।
তো ডাকাটাই ভুল হয়েছে ওর সাথে।
শুধু আমার সংসারে এইভাবে অশান্তি বাঁধাস না।
আরে সাগরদাকে বল, সাগরদা আমাকে খাইয়ে দিচ্ছে।
ও ও
আমি না থোড়ি সাগরদাকে বলেছি, সাগরদা আমাকে বলছে আসার আগে বললো,
ঠিক আছে, একটা তো খাওয়াইলি, একটা তো তোরা খাওয়াইলি। সবসময় এত আমি
আমাকে বললো কি তুই একটু আমাকে খাইয়ে দিবি, আমি হ্যাঁ দেবো।
খাই না, কি হয়েছে?
ए हे, रहा नहीं जाता।
বলেছি একটা ফুচকার দিলাম তো তোকে খাইয়ে।
তুই এরকম ভালোবাসা তো কোনোদিন আমার খাওয়াই দিস না।
আরে নাও তো তুমি ওইসব বাদ দাও, নাও নাও খাও।
খাওয়া এই দেখ
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा।
তিন গুণা টেস্ট,
আলাদা আলাদা টেস্ট বাইরে গেছে খাবার।
সত্যি তিন গুণা টেস্ট। তুই খাই দে।
রাখো, আমি খাইয়ে দেবো।
ফুচকাগুলো দে, খাইতে হবে ফুচকা।
কি করছিস? এখন আমাদের খাওয়া
বাহ
বেরো এখান থেকে, বেরো, বেরো এখান থেকে, বেরো।
হয়নি।
না ছাড়, বাদ দে, মানে জল খা, জল খা।
गजब बेइज्जती है।
সাগরদা কালকেও আনবা? হ্যাঁ, এই যে আলুটা নেবো।
না, আমি একটা কথা বুঝতে পারতেছি না, তুমি কি আমার কথা বাংলা বাংলা ইংলিশ বুঝতে পারছো না?
কালকে কেন, তোকে রোজ খাওয়াবো।
বুঝতে পারছো না তুমি? উঠতে পারছো না এখান থেকে? যাও ওই ঘরে যাও।
जगह खाली करो।
খতম।
ডাকো কেন তুমি?
এখান থেকে যাও।
আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল ওরে ডাক।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
দেখ কেন?
এখান থেকে ওঠ, ওঠ এখান থেকে।
আচ্ছা উঠলাম, দাঁড়া উঠে এই উঠেছি, বল
ফুচকা খাওয়ার মাঝখানে এসব ভাল লাগে?
বল।
যা, আমি ওখানে যা।
আরে তুই আজকে এইখানে আটকে, কালকে আমি দোকানে নিয়ে গিয়ে ফুচকা খেয়ে আসবো।
তোর অকাত থাকলে যাস, পেছন লাল করে দেবো আমি।
মাইন্ড your language, আমার মান সম্মান আছে এখানে।
কিসের মান সম্মান?
কিসের মান সম্মান জানো?
কয়টা ফুচকা লাগে খাইতে? কয়টা ফুচকা খাইতে লাগে? ফুচকাটা ভরে দেবো, বুঝতে পারলি?
দেখ মান সম্মানটা খাইস না আমার।
আর তুই সবসময় এইভাবে কথা বলিস কেন রে? খুব ভাল লাগে না?
কি জানি ওর মাথা ডিস্টার্ব আছে,
খুব ভাল লাগে, অশান্তি ভাল লাগে, ঠিকঠাক কথা
ভাল লাগে এইসব
তোর দিদির মাথা ডিস্টার্ব হয়ে গেছে।
বলতে। ফালতু লোক, কিছু কই না বইলা তুই এক ঘুষি মারুম, একদম সিধা করে দিন তোর একদম। নকশাবাজি শুরু করে দিছে, অসভ্যতামি শুরু করে দিছে।
কি শুরু করলো এ?
তোকে দুইজনের হাত নাই? সাগরদা আমার শোনো, তোমার মধ্যে এই ঝামেলা
আমার গেলাম, ঠিক আছে?
এক ঘুষি মারো, মাইরা ফাটাই দিম আমি।
তোমরা ঝামেলা করার পর, ঠিক আছে?
ঠিক আছে আমি যাই। আর ফুচকা তো আসে কোথা থেকে? আসে কোথা থেকে ফুচকা? হ্যাঁ ফুচকা আসে কোথায়? শালি ফুচকা মানে মুখ দিয়ে খাইতে পারো না?
কি হয়েছে ফুচকা?
মুখে কি হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ তোমার হাত কি লুলা লুলা হয়ে গেছে? হাত হাত লুলা হয়ে গেছে।
উফ, আচ্ছা তুমি খাওয়া দাও তাহলে, দাও
আমি তোরা জিন্দেগিতে খাওয়াই দিই না।
তাহলে কই গেল ফুচকা?
তোর কিছু কই না তো কিছু নাই ওগো বাড়িতে, ওগো বাড়িতে কিছু নাই, ওগো বাড়িতে কিচ্ছু নাই,
বাবা
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
কিছু নাই। মজা করে
এটা কি নিয়েছে?
তুই ভদ্র মতন বল, তুই কি কেন অশান্তি শুরু করেছিস? তুই অশান্তি শুরু করেছিস কিসের জন্য?
অশান্তির কি আছে? আমি আমার শাড়ি দিয়ে ফুচকা নিয়েছি, অশান্তির।
অশান্তি ফুচকাটা জম্মের খাওয়াই দিন, চিনিস?
কালকে ওকে রেস্টুরেন্টও খাইতে নিয়ে যাবো, তো যা করার করে নিচ্ছি, যা। তুই আমার একটা ছিটতে পারবি।
রেস্টুরেন্টে যাবে?
ও বাবা, লাগবে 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 লাগবে।
যাই, কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি?
বেশি বেশি করছিস না
ফুচকা কোথায় খাইতে যাবি? কোথায় খাইতে যাবি? আমার সাথে যাবি, আমার সাথে যাবি। হ্যাঁ বল, আমার সাথে যাবি ফুচকা খাইতে? আমি যাবো, আমি যাবো, কিন্তু আমার সাথে যাবি।
ঝগড়টির সাথে আমি রাস্তায় বেরাম না,
হ্যাঁ এরকম লুলা লুলা লুলা
ঝগড়টির সাথে রাস্তায় বেরাম না, রাস্তায় বেরাম না ঝগড়টির সাথে।
আমার সাথে বেরোবি না মানে? তুই অশান্তি না, তুই আমার বোনের কোনো দোষ নেই এখানে, সব দোষ তোর। আমি যাম, আমি আমার সাথে যাবি তুই নিয়ে। বাজে লোক, অসভ্য লোক।
যে একটা দিন এসে রইছি, ছুক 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 ছুকানি শুরু হয়ে গেছে।
তুই কালকে তোকে আমি বাড়ি দিয়ে আসবো, আমি আরো 3 দিন থাকবো।
আমি যাবো কালকে আমার সাথে, তুই বাড়ি তোরা আর এখানে রাখি আমি, তোরা আর আমি এখানে রাখি? আমার বাসা চুপ করে ববি এখন। ফুচকা খাওয়াই দিতেছে একটার পরে একটা, একটার পরে একটা, মানে কি কিছু কই না, মানে আমি কিছু বুঝি।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ?
আজকে ফুচকা, কালকে ঘুগনি, কালকে মোমো। কোথায় যাস, কোথায় যাস তুই? আমার ও কোথায় যাইবে?
দাঁড়া আমি দেখি ও কই গেল, রাজ্জামই তো।
তুই আমার এখানে দাঁড়াবি। ওর এত দরদ কোথা থেকে আসে? এত দরদ কোথা থেকে আসে? হ্যাঁ, এত দরদ কোথা থেকে আসে?
তুই এরকম অ্যাটিটিউড কেন নিতেছিস?
তুই নিবি না কেন? সে তো তোর লুলা।
তুই ফুচকাই খাওয়াই দিছিস,
হ্যাঁ, ফুচকা খাওয়াই দেবে, কি খাওয়াই দেবে আর?
অন্য কিছু দিয়েছে খাই।
আর খাওয়াই কি দেবে? আর কি খাওয়াই দেবে? ফুচকা?
একদম চেক করে দিবি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি শক্তি গায়ে, কি খায় আমার খায় আমার পরে আর আমারই ঠেলা মারে। সত্যি ধন্য তুই, তুই ধন্য। কপাল পায় আমার মতো একটা পাইছিলি বলো।
আচ্ছা যা খা, খা খা ফুচকা খা, যা দায়িত্ব নিয়ে যা, দায়িত্ব নিয়ে খা, খা ফুচকা খা। আমি নিজের চোখে আজকে দেখুন, খা।
কি দেখবি তুই নিজের চোখে? কি দেখতে চাস তুই? কি দেখবি? ও নিজের চোখে দেখবি, দাঁড়া।
2000 years later.
এই আয় তো বল, তুই তখন গেলি কেন ওখান দিয়ে? এখান দিয়ে গেছিস কেন?
কি করবো আমি? একটু ফুচকা খাওয়াই দিতে বললে ও এরকম রাগ করতেছে। কে থাকে, কে থাকে এইসবের মধ্যে?
ও তো আগরে হিংসুটে, জানিস না?
ওর মনে এত হিংসা।
আগরে হিংসুটা
একটা দিন আইসা আয় আমার একটু বলে খাবাই দে।
তোর জন্য ও আজকে আমার কথা শোনাইতেছে।
100 বার ভালো হয়েছে।
শোনা, তোরা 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 সবসময় এরকম কর।
শুন শুন শুন, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক করতেছি পাগল।
আয় আয় আয়, আরে আয় বাবা,
ওই দেখ, ওই দেখ ক্যামেরা, ওই দেখ, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক
ওই দেখ ক্যামেরা।
আর তোগো বাড়িতে একটু আইছি,
করতেছি, প্র্যাঙ্ক করতেছি পাগল, প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক।
আরে আইসিস বলে তো আজকে দিনটা প্র্যাঙ্ক করলাম।
এরকম প্র্যাঙ্ক। ওগো বাড়িতে আয়, ডাইকে নিয়ে এসা।
হ্যাঁ আমারে ওই বুদ্ধি দিল যে সাগর তো অনেকদিন প্র্যাঙ্ক করো না, প্র্যাঙ্ক করো, প্র্যাঙ্ক করতেছি।
আমি আমার দরকার নাই, খা খা তোরা খা।
বয় তো।
আমি কিসের হিংসা?
না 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 না, খাওয়া দাও, একটা আলু ভইরা দাও ওর
না
না না না না
ফুচকায়।
আমি খাবো না,
না, ওর ফুচকায় একটু আলু ভইরা দাও না।
রে, ওরে এরকম করো বুঝলি।
বয় বয়
আচ্ছা আচ্ছা, না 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 না, আর আমি করবো না, ব্যাস।
খাবো না বলেছি, খাবো না বলেছি, খাবো না, খাবো না বলেছি, আমি খাবো না, সরে যা, খা।
দাও না, খাও খাও খাও।
খাবে না।